স্ত্রী কখনো প্রিয় নারী হতে পারে না, কারণ তার অনেক ভুল। বেশিরভাগ লোকেই যদি প্রশ্ন করা হয় আপনার জীবনে সবচেয়ে প্রিয় নারীকে, স্বভাবতই অনেকে উত্তর দেন মা, কেউ বলেন মেয়ে, কেউ বা বলেন বোন, কেউ বলেন নানি দাদি, কেউ বলেন মেয়ে, কারণ তারা তাকে কোলে পিঠে করে মানুষ করেছে, বড় করেছে। এমন অনেক সম্পর্কের কথাই উঠে আসে। খুব অবাক লাগে, একজন মানুষও উত্তর দেন না তার বউ তার সবচেয়ে প্রিয় নারী। আসলে বাঙালিদের সমস্যা, বউকে ভালোবাসি বললে মান সম্মান চলে যায়, লোকে বউ পাগল বলবে, বউয়ের কাছে ছোট হয়ে যাবে, অথবা বাকি পুরুষদের কাছে হ্যাডাম কমে যাবে। এমন একজন মানুষও কি নেই যার হাসপাতালের বেডের পাশে নির্ঘুম রাত কাটিয়েছে তার স্ত্রী, অথবা একসাথে জীবনের যুদ্ধটা করবে বলে বাবার বাড়ির আভিজাত্যকে দূরে রেখে স্বল্প বেতনের ছেলেটার হাত ধরে বাবার বাড়িটা ছেড়ে এসেছে শ্বশুর বাড়িতে। শ্বশুর বাড়ির ঝাল তরকারি ভাত খেতে না পেরেও ফোনে বাবা বাড়িতে মা বাবাকে বলেছে বা জানিয়েছে অনেক ভালো আছে। নাকি নিজের বিছানা, মায়ের হাতের রান্না, জন্মের পরের বাড়িটা সব ফেলে আসা অনেক সহজ, যার কারণে বউ কখনো প্রিয় নারী হওয়ার যোগ্যতা রাখে না। সবাইকে জানাচ্ছি আমার Ety Manik নোয়াশাল চ্যানেলের পক্ষ থেকে শুভেচ্ছা। সবার সুস্থতা কামনা করি আমি সব সময়। আর সবার কাছে আমি টাকা পয়সা চেয়ে সাহায্য চাচ্ছি না। যারা আমার ভিডিওটা দেখবেন, যদি ভালো লেগে থাকে আমাকে একটু সাবস্ক্রাইব করে দিয়ে, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে অবশ্যই আমাকে সহযোগিতা করবেন। অনেক মনের কথাই বলেছি আমি না, অনেকটা নারীর মনের কথা, তো সব কথা তো খোলামেলা বলা যায় না, আকার ইঙ্গিতে বলতে হয়। সবার সুস্থতা কামনা করছি, ধন্যবাদ। প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন।